কি? ইসলাম যখন দুনিয়াতে এসেছিল, এটা তো নবী আদম থেকে এসেছিল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোরআন কারীম দেওয়া হয়, তাকেও যুগকে কি বলা হয়? আইয়ামু জাহিলিয়া, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ। মানুষ অন্ধ অনুসরণ করত, বিভিন্ন ধর্মীয় নেতা যা বলতো তাই মেনে নিত, ধর্ম নেতাদের কথাই চূড়ান্ত, দলিল প্রমাণ জ্ঞান কিছু তাদেরকে ছিল না, যা বলতো তাই মেনে নিত তারা। ইসলাম এসেছে কোরআন কারীম নিয়ে অজ্ঞতার বিরুদ্ধে। কি এসেছে বলেন তো ভাইজান? কোরআন এসেছে। তাহলে বোঝা গেল এই অজ্ঞতা বর্বরতা দূর করার জন্য ইসলাম মূলত ওহী নিয়ে এসেছে, ওহির ঝর্ণা ধারা দিয়েছে এই অজ্ঞতাকে দূর করার জন্য। মানে ইসলাম উল্টো ভাবে বললে হয় এক ধরনের জ্ঞান। ইসলাম এসেছে দলিল নিয়ে। কি নিয়ে কথা বলেন? দলিল। যে না, বাপদাদা ধর্ম পালন করেছে, বাপদাদা যে বিশ্বাস করেছে সেটা প্রকৃত ধর্ম নয়, ধর্মকে বিকৃত করা হয়েছে। নবী ইব্রাহিমের দিনটা আল্লাহ দলিল দিয়ে আল্লাহ প্রতিষ্ঠা করে গেছেন। আল্লাহ নতুন করে দিন বা ধর্ম নিয়ে আসেননি। সূরা হাকাত সূরা ছেচল্লিশ আয়াত নম্বর নয়, আল্লাহ নবীকে বলছে, নবী আপনি জানিয়ে দেন, কুল মা কুনতু বিদআন মিনার রাসূল, আরে আমি নতুন কোন নবী নই, আমি নতুন কোন মেসেজ নিয়ে আসিনি তোমাদের কাছে, নতুন কোন দাবি নিয়ে আসি নাই। আরে আমার পূর্বে অজস্র নবী রাসূল এসেছে, আমি নতুন কোন দাওয়া নিয়ে আসি নাই। আমার জন্য ইব্রাহিম, দাউদ, সুলাইমান, ইউনুস, ইউসুফ, ইয়াকুব সবাই যে দাওয়াত নিয়ে এসেছে, আমি নবী মুহাম্মদ একই দাওয়াত নিয়ে এসেছি, নতুন কোনো বার্তা নিয়ে আসিনি। তাদের দিনকে ধর্মকে বিকৃত করেছে। আমি যদি অন্য ধর্মের দিকে আলোচনা করতে চাই, আলোচনা লম্বা হয়ে যাবে যে ধর্মে বিকৃত কিভাবে হয়। চলেন কয়েক মিনিট করে দেখান। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পৃথিবীতে ইহুদি বলে কোনো ধর্ম পাঠিয়েছেন? ইহুদি কোনো ধর্মই না, ইহুদি বংশ, জাতি। কি হচ্ছে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার দুজন স্ত্রী হাজেরা, সারা। সারা পদে জন্মগ্রহণ করেন ইসহাক আলাইহিস সালাম, তার সন্তানের নাম ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, তাহলে একজন ইউসুফ, বিনয়ামিন, বারো জন। এই যে বারো জন যে গোত্রটা আছে সেটা চিলড্রেন অফ ইসরাইল, বনি ইসরাইলের পরিচিত লাভ করল। অপরদিকে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে দীর্ঘ দেড় হাজার বছর আল্লাহ নবী দেননি, কোন নবী নেই। দেড় হাজার বছর পর আমাদের নবী তিনি জন্মগ্রহণ করছে। এই ইহুদি কারা? ইহুদিদের আকীদা বিশ্বাস হচ্ছে এটা যে তওরাত হচ্ছে লাস্ট টেস্টামেন্ট, সবে শেষ কিতাব, এরপর কোনো কিতাব আসবে না। তারা অস্বীকার করে দেয় নবী মুসার পরে কোনো নবীকে তারা মানে না। যারা এই তাওরাত নবী মুসাকে পেয়ে ধ্যান করে গেছে, এরা মূলত এই বনি ইসরাইল বা ইহুদি বংশ বা ইহুদি ধর্মে আপনি বলতে পারেন। খ্রিস্টানরা তারা দাবি করে ইহুদি করে না, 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 আর একটা আসমানের গ্রন্থ আসার কথা আছে, আর একজন নবী আসার কথা আছে, সে হচ্ছে ঈসা আলাইহিস সালাম। ইহুদিদের মধ্যে বেশ কিছু মানুষ নবী ঈসা যখন আসলেন তার দাওয়াতকে গ্রহণ করে নিলেন, তার ইনজিলকে গ্রহণ করে নিলেন। এবং ঈসাই যারা আছে খ্রিস্টান, তারা বললেন যে না, ঈসা পরে জিসাস ক্রাইস্টের পরে আর কোন আসমান গ্রন্থ আসবে না, আর কোন নবীও আসবে না। তারা এখানে থেমে গেলেন। পরবর্তী সময় যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন ইহুদিরা যখন ঈসা নবীকে অস্বীকার করেছেন, আমাদের নবীকে অস্বীকার করে দিলেন। ঠিক খ্রিস্টানরা তারা সব নবীকে বিশ্বাস করলেন, কিন্তু সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে দিলেন। আচ্ছা বলেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যুগে যুগে জানিয়ে দিয়েছেন তারপরে কোন নবী আসবে কি আসবে সব জানানো আছে, কিন্তু অস্বীকার করে দিয়েছে তারা। নবীরা দাওয়াত দিয়েছে, যে মর্যাদা দিয়েছে, অস্বীকার করে দিয়েছে। এখান থেকে ধর্মগুলো তৈরি হয়েছে ধীরে ধীরে। আমাদের নবী আসলেন, দিন প্রচার করলেন, অনেকে গ্রহণ করেছে, অনেকে বর্জন করেছে। আল্লাহ রাসূলের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ দুনিয়া থেকে চলে গেলেন। সাহাবাদের একটা জামানা মোটামুটি সেই সময় কোরআন হাদিস তাফসীর পর্যাপ্ত পরিমাণে তারা লিখনির মাধ্যমে তারা সংরক্ষণ করেনি। কিছু কিছু হাদিসের গ্রন্থ সাহাবীরা লিখতেন ব্যক্তিগতভাবে। যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি সহিফায়ে সাদিকা রচনা করেছিলেন, জাবের বিন আব্দুল্লাহ তিনিও গ্রন্থ রচনা করেছিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নামে হাদিসের গ্রন্থ পাওয়া যায় সহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহ। সাহাবীরা মোটামুটি অধ্যায় বেসিক তারা কিছু হাদিসকে লিপিবদ্ধ করতেন, তাদের প্রয়োজন ছিল না। কেন? না তাদের সঙ্গে নবী মজুদ আছে। তা দেখছেন সাহাবীদের জামানা শেষ মোটামুটি একশো দশ হিজরি। কত হিজরি বলেন তো? একশো দশ হিজরি। এরপর তাবেঈদের যুগ চলে আসলো। এই সময় বিভিন্ন ইমাম একটার পর একটা জন্মগ্রহণ করছে, অনেকগুলো ইমাম আছে, কিন্তু আপনি যেগুলোকে চেনেন এবং আমাদের প্রচলিত সমাজে যে চারটে মাযহাব প্রচলিত আছে তাদের ব্যাপারটা শুধু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এবার আসুন, আসলে পৃথিবীতে কুফা শহরে নোমান বিন সাবিত আল কুফি আল জ্যোতি, যাকে আপনি চিনেন আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি জন্মগ্রহণ করেন আশি হিজরি আর মৃত্যুবরণ করলেন একশো পঞ্চাশ হিজরি। আল্লাহ নবী মৃত্যুবরণ দিয়েছেন এগারো হিজরি, প্রায় উনসত্তর বছর পর একজন বিখ্যাত আলেম। অনেকে বুঝে না যে হানাফি কি, খায় না গায়ে মাখে।
হানাফি বলতে একজন ইমাম সাহেব, একজন আলেম, অনেক বড় আলেম, সেই সময় তিনি জন্মগ্রহণ করলেন। জন্মালেন আশি হিজরি, মৃত্যুবরণ করলেন একশো পঞ্চাশ হিজরি। কুফাতে জন্ম, কুফাতে মৃত্যু। তিনি কোরআন হাদিস ঘেটে সেই সময় তার ইলম জানা আছে, তিনি যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেন। যেমন আপনারা আছেন না, আইন সাহেবের কাছে আসছেন, বীরের সাহেবের কাছে প্রশ্ন জিজ্ঞেস করছেন, সাহেব এটার উত্তর কি হবে, এটার উত্তর কি হবে। তো সেই সময় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় মাপের একজন আলেম ছিলেন। মানুষের প্রশ্ন যে আসতো, তিনি সেটা কোরআন সুন্নাহ যত তার বুঝ, যত তিনি জানেন, তিনি সেই সময় ফতোয়া দিতেন। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা মাদ্রাসা তুললেন। কি করলেন? একটা মাদ্রাসা, মানে এমন যে মাদ্রাসা দিয়ে এমনটা নয়, দিন চর্চার জন্য তিনি বিভিন্ন ছাত্রকে কোরআন হাদিস ঠিক চর্চা করতে শুরু করে দিলেন। প্রকৃত আছে চল্লিশ জন টোটাল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ফিফটি বইয়ের মধ্যে চল্লিশ জন সদস্য ছিলেন। ইমাম মুহাম্মদ, কাজী ইউসুফ, ইমাম জুফার, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এবং চল্লিশ জন তার শাগরেদ। যখন কোন প্রশ্ন আসতো তাদের কাছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা ফতোয়া দিতেন, তিনি যতটুকু বুঝেন কোরআন হাদিসের আলোকে। একই প্রশ্ন তার ছাত্রদের দিয়ে দেওয়া হতো, যে এই প্রশ্ন এসেছে তোমাদের উত্তর কি, তার একটা উত্তর বের করতে কোরআন হাদিস থেকে, তারা চর্চা করতে সকলে মিলে। এটাকে বলা হয় ফিকহে হানাফি। কি বলে বলেন তো? এটা ফিকহে হানাফি, একটা ইসলাম, একটা চিন্তা তার উপর বুঝে। দুই, কিছুদিন পর তেরো বছর পর আরেকজন ইমামে জন্মগ্রহণ করলেন তিরানব্বই হিজরি। কত হিজরি? তিরানব্বই হিজরি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করলেন মদিনাতে। কোথায়? মদিনাতে। আল্লাহ নবীর যেখানে মসজিদ আল নববী আছে তার আশেপাশে তিনি জন্মগ্রহণ করলেন। মৃত্যু পর্যন্ত তিনি মদিনায় ছিলেন। তিনি যথারীতি ইলম চর্চা করলেন, অনেক বড় মাপের একজন আলেম। মদিনাতে মানুষ তার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করতো, তিনি কোরআন অনুযায়ী যতটুকু বুঝতেন ফতোয়া আনতেন। তার অনেক শিষ্য ছাত্র তৈরি হয়ে গেল। তাদেরকে নিয়েও তিনি একটা কমিটি গঠন করলেন, যে কোনো মানুষের প্রশ্ন যখন আসবে সেই সময় নাকি ওই অ্যান্সার করবো। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সেই সময়তে তার ছাত্রবৃন্দ নিয়ে অনেকজন ছাত্র আছে। ইমাম কাসিম তিনি সবচেয়ে মালিক মাঝে সবচেয়ে বেশি ফতোয়াকে তিনি সংকলন করেছেন। তার বিখ্যাত গ্রন্থ আছে মুদাতুল কুবরা। ইমাম মালিকের মুয়াত্তা মালিক আছে, না শোনা আছে না ভাইজান? মুয়াত্তা মালিক যতটা হাদিসের গ্রন্থ তার চেয়ে দ্বিগুণ ফিকহের গ্রন্থ, কত ফ্রাইজের গ্রন্থ। এটি ইমাম মালিক জন্মালেন তিরানব্বই হিজরি আর মৃত্যুবরণ করলেন একশো পঁচাশি হিজরি।
ইমাম মালিকের সঙ্গে ইমাম আবু হানিফার কখনো সাক্ষাৎ হয়নি। সাধারণ মানুষ মনে করে মানে চার মাযহাবের ইমাম চারজন বসে এক টুকরো বসে তার কোরআন হাদিস ঘেটে ঘেটে কিছু বের করেছে, এমনটা নয়। কিন্তু আরেকজন ইমাম আসলেন, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ। তিনি জন্মগ্রহণ করলেন আজকের দিন গাজা, ফিলিস্তিন, কোথায়? আজকের দিনে গাজা, ফিলিস্তিনে। মানে একদিন ইমামের বাড়ি থেকে আরেকজন ইমামের বাড়ি দূরত্ব রয়েছে প্রায় হাজার কিলোমিটার। আর সেই সময় এত এই এরোপ্লেন ছিল না, এই চার চাকা গাড়ি স্পিড নিয়ে চলে যাবে এরকম ছিল না। মানে কয়েক হাজার কিলোমিটার যেতে হলে দুই মাস তিন মাস করে সময় লাগতো। ইমাম শাফি আর এক প্রান্তে জন্মগ্রহণ করছে ফিলিস্তিন গাজাতে। একই কথা তিনিও পড়াশোনা করছেন, অনেক বড় আলেম, ছাত্র শাগরেদ তৈরি হয়েছে, তিনিও অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন, তার প্রশ্নগুলোকে আবার জমা করা হয়েছে। এতে শাফি মাযহাব, জন্ম করলে একশো পঞ্চান্ন, মৃত্যুবরণ করলেন দুশো চার হিজরি। এরপর আর এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। ইমাম শাফির বিখ্যাত গ্রন্থ আছে মুসনাদ শাফিঈ, মাত্রায় সামলাকে খুঁজবেন পেয়ে যাবে। এখন পিডিএফ অ্যাভেলেবল পাওয়া যায় বইগুলো, হার্ড কপি বার করে চলে এসেছে মুসনাদ শাফিঈ। আরেক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল, জন্ম একশো চৌষট্টি, মৃত্যুবরণ করে দুশো একচল্লিশ হিজরি। দশ লক্ষ হাদিসের হাফেজ, চিন্তা করতে পারছেন না? দশ লাখ হাদিসের হাফেজ। চার ইমামের মধ্যে হাদিসের খেদমত সব থেকে যিনি বেশি করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, দশ লক্ষ হাদিসের হাফেজ। তার বিখ্যাত গ্রন্থ আজ পর্যন্ত তার চাইতে বড় গ্রন্থ হাদিসের এনসাইক্লোপিডিয়া বলতে পারে মুসনাদ আহমদ। বাহান্ন খণ্ডে বইটাকে শেখ সময় বাড়ির মধ্যে তাহাকিক তারিখ সহ ছাপানো হয়েছে। আর প্রায় চার পাঁচটা নুসখা এখন বর্তমান পাওয়া যায়, হাফেজ দাইনে পাওয়া যায় তাহাকিক কৃত। তাই সময় মধ্যে তাহাকিক বর্তমান কিন্তু বিশ্বের যাদের সবচেয়ে বেশি চলছে। আরে চার মাযহাব বুঝতে পারলে তাহলে এটা বুঝে গেলেন তো চার ইমাম একসঙ্গে ওখানে এক টেবিলে বসেনি, বসে কোনো চিন্তাধারা নিয়ে তার কোনো প্রতাপ করে দেয় না। এবার চার মাযহাবের চার ইমাম চারটে প্রান্ত থেকে তৈরি হয়েছে, তাই কোরআন যতটুকু বুঝেছে সে অনুযায়ী ফতোয়া ফরাইজ দিয়েছেন। আচ্ছা,